সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে লুটের অর্থের ভাগ পেতেন শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রিমান্ডে এমন চাঞ্চল্যকর দাবি করেছেন সালমান এফ রহমান। নতুন নতুন প্রকল্প বের করার তাগিদ দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যরা, কারণ নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন। এর সবকিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি সবকিছু জেনেও কখনো মানা করেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এসব তথ্য ফাঁস করে দিচ্ছেন। গ্রেপ্তারের পর থেকেই তিনি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন। সালমান এফ রহমানের দাবি, শেখ পরিবারের অতি লোভের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে, তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। এবারে জানাবো গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হল bangladesh. গুম থেকে দেশের নাগরিকদের রক্ষায় জাতিসংঘের গুম ও নির্যাতন বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে bangladesh. বৃহস্পতিবার আন্তর্জাতিক convention for the protection of the persons from forced ডিসঅ্যাপিয়ারেন্সের সনদে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো আমরা দুজনই কোটা আন্দোলনের পক্ষে ছিলাম। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ড শুনানি চলাকালে আদালতকে বলেছেন, আমরা দুজনই কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, আমি নির্দোষ, ঘটনার বিষয়ে কিছুই জানি না, আদালতের কাছে ন্যায় বিচার চাই। শুনানি শেষে তাকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে রাশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে কি কথা হলো বিএনপির? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভিকেন্তিয়েভিচ মন্টিটস্কি। বৃহস্পতিবার সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ হয়। এ সময় bangladesh এর নানা বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। জানিয়ে দেব মাইরা তো ফালাইছি, এখন কি করবা, একথা বলা ওসির বিরুদ্ধে মামলা। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলিবর্ষণ করার অভিযোগ রয়েছে পল্লবী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা অপূর্ব হাসানের বিরুদ্ধে। সে সময় আন্দোলনকারীদের দমাতে অনেকটা হুমকির স্বরে তাকে বলতে দেখা যায়, মাইরা তো ফেলছি, এখন কি করবা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। এবার সেই ওসি অপূর্বের বিরুদ্ধে হলো অপহরণ এবং গুমের মামলা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ছেলের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নেতানিয়াহু। ইরানের প্রত্যাশিত প্রতিশোধ নিয়ে উদ্বেগের কারণে যুক্তরাষ্ট্রে বসবাসরত ছেলে ইয়ারের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর এ কারণে তিনি মার্কিন সরকারের কাছে ছেলের নিরাপত্তা বাড়ানোর অনুরোধ জানিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
লুটের টাকার ভাগ পেতেন রেহানা জয়, রিমান্ডে সালমানের দাবি। নতুন নতুন প্রকল্প বের করা তাগাদা দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যরা, কারণ নতুন প্রকল্প মানে বড় অঙ্কের কমিশন। এর সবকিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি এতে কখনো না করেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এসব তথ্য জানিয়েছেন বলে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। গ্রেপ্তারের পর থেকেই তিনি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন। সালমান এফ রহমানের দাবি, শেখ পরিবারের অতি লোভের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তাতে সব সময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ নিয়ে পদত্যাগ করতে বাধ্য করতেন। বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব হেদায়েতুল্লাহ আল মামুনকে জনতা ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ করা হলেও সালমানের পছন্দ না হয় তিনি যোগদান করতে পারেননি। একইভাবে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক পরিচালক ডক্টর জামাল উদ্দিন আহমেদ জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে যোগদান করলেও দুর্নীতির অভিযোগ তুলে তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। এসব বিষয়ে প্রশ্ন করলে নীরব থাকেন সালমান এফ রহমান। তদন্ত সংশ্লিষ্টরা তাকে বন্ড ছেড়ে প্রায় ৭,০০০ কোটি টাকা তুলে নেবার বিষয়ে প্রশ্ন করেছেন। তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন। প্রশ্নের মধ্যে ছিল, আইএফআইসি ব্যাংকে আমার বন্ড নামে একটি বন্ড ছেড়ে বিনিয়োগকারীদের সঙ্গে কেন প্রতারণা করেছিলেন? বন্ডটি আসলে বেক্সিমকো গ্রুপের অবসান কোম্পানি শ্রীপুর টাউনশিপ লিমিটেডের ছিল কিনা, কারণ এই বন্ডের মাধ্যমে ১,২০০ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা বলেছেন, তাদের কাছে তথ্য এসেছে সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন ২,২৫০ কোটি টাকা। এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হয়, পরবর্তীতে বাংলাদেশি ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে ব্যাংকগুলো বন্ড বিনিয়োগে বাধ্য হয়। তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন সালমান। গত ১৩ই অগাস্ট রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। নিজের বান্ধবী অ্যাডভোকেট তৌফিকা করিমের জামিন, নিয়োগ, বদলি এবং পদায়ন বাণিজ্যের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। শুরুর দিকে অস্বীকার করলেও এখন তিনি বলছেন, এর বেশিরভাগই সরকারের উচ্চ পর্যায়ের অনুরোধ ছিল। তবে মাঝে মধ্যে তৌফিকা করিম হয়তো নিজেও কিছুটা করেছে, তবে তার পরিমাণ খুবই কম ছিল বলে দাবি তার। ঘুষের লেনদেন কোথায় হতো এমন প্রশ্নের জবাবে নীরব থাকেন আনিসুল। জানা গেছে, রিমান্ডের সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনিও জিজ্ঞাসাবাদের সময় নিজের অসুস্থতার বিষয়টি তুলছেন। গোয়েন্দারা বলছেন, চাঁদপুর পৌরসভা মালিকানাধীন ১২তলা ভবনের তৃতীয় তলায় ৩৩০০ বর্গফুটের একটি ফ্লোর কিনেছিলেন দীপু মনি। তবে ৪টি ফ্লোর দখল করে রাখেন তার ভাই ডাক্তার ওবায়দুর রহমান টিপু। আবার চাঁদপুর বিশ্ববিদ্যালয়ের জন্য সরকারি চর দখল করে সরকারের কাছেই ৪০০ কোটি টাকায় বিক্রি করেছিলেন। পরবর্তীতে ওই এলাকার নাম রাখা হয় দীপুনগর। তবে তদন্ত সংশ্লিষ্টদের এসব জিজ্ঞাসাবাদে কোনো উত্তর দেননি তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাড্ডায় ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদারকে গুলি করে হত্যার অভিযোগে গত ১৯শে অগাস্ট সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনিকে বারিধারা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, রিমান্ডে থাকা সবাই সবকিছুতেই শেখ হাসিনার কথা বলছেন, তবে এখনও গ্রেপ্তার হননি এমন কিছু ব্যক্তির নাম তাদের জবানিতেও উঠে এসেছে। এসব তথ্য খতিয়ে দেখা হবে, সত্যতা পেলে তাদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে। জিজ্ঞাসাবাদে একই অবস্থা সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ক্ষেত্রেও। জিজ্ঞাসাবাদের শুরুতেই তিনি কান্নাকাটি শুরু করেন। তবে ডিজিটাল bangladesh তৈরি, A2I প্রকল্প, Sheikh Russel digital lab, hitech park, IT park তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাটের বিষয়টি ছিল অনেকটা ওপেন সিক্রেট। তিনি গতকাল পর্যন্ত সবকিছু শেখ হাসিনা এবং তার পুত্রের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছিলেন। রিমান্ডে থাকা রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত এম সোহেলের কাছ থেকেও অনেক তথ্য আদায় করতে পারেনি তদন্ত সংশ্লিষ্টরা। তবে তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বের করা সম্ভব হবে বলে প্রত্যাশা তদন্ত সংশ্লিষ্টদের। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হল bangladesh. গুম থেকে দেশের নাগরিকদের রক্ষায় জাতিসংঘের গুম এবং নির্যাতন বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে bangladesh. বৃহস্পতিবার আন্তর্জাতিক convention for the protection of all person from forced disappearance সনদে স্বাক্ষর করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। গুমের হাত থেকে সব নাগরিকদের রক্ষায় ২০০৬ সালের ২০ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আন্তর্জাতিক গুম বিরোধী সনদ গৃহীত হয়। বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী গত ১৫ বছরে bangladesh এ ৭০০-রও বেশি মানুষ গুম হওয়ার ঘটনা ঘটে। এর মধ্যে ১৫০ জনের বেশি মানুষের খোঁজ এখনও পাওয়া যায়নি। গত ৫ই অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর সরকারের গোপন কারাগার থেকে বেশ কয়েকজনকে মুক্তি দেওয়া হয়। এই কারাগার আয়নাঘর নামেও পরিচিত। আমরা দুজনই কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ড শুনানি চলাকালে আদালতকে বলেছেন, আমরা দুজনই, আমি এবং সালমান এফ রহমান কোটা আন্দোলনের পক্ষে ছিলাম। আমি নির্দোষ, ঘটনার বিষয়ে কিছুই জানি না। আদালতের কাছে ন্যায় বিচার চাই। শুনানি শেষে তাকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার সকাল ৭টায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাড্ডায় ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদারকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তারা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদা চৌধুরী তাদের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড আবেদনে তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার এসআই জিয়াউল আলম উল্লেখ করেন, সালমান এফ রহমান আনিসুল হক মামলার এজাহার নামেও ৪ এবং ৫ নম্বর আসামি। এজাহারে বর্ণিত সহিংস ঘটনার বিষয়ে ভিকটিম সুমন শিকদারকে হত্যার ঘটনা তারা অবগত আছেন। এছাড়া তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এজাহার নামীয় অন্যান্য আসামিদের উস্কানি দেওয়া সহ গুলি করে হত্যার নির্দেশ প্রদান করে আছেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। এর আগে গত ১৩ই আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হয়।
রাশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে কি কথা হলো বিএনপির? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার চিকেন্তিয়েভি মান্টিটোস্কি। বৃহস্পতিবার সকালে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ হয়। এ সময় বাংলাদেশের নানা বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। আলোচনা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দুদেশের মধ্যে ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ, বৈজ্ঞানিক, জ্বালানি এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। আমির খসরু বলেন, আমাদের কাছে রাশিয়া জানতে চাচ্ছেন বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে এই সংকট উত্তরণ নিয়ে আমরা কি চিন্তা করছি। আমাদের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে বিএনপি সবার সঙ্গে সম্পর্কে বিশ্বাসী, কোনো বিশেষ দেশ বা আলাদাভাবে আমরা কাউকে দেখি না। সকল দেশের সঙ্গে সম্পর্ক থাকবে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে রাশিয়ার মানুষের সম্পর্ক থাকবে। পর্যটন খাতে রাশিয়ার সঙ্গে সহযোগিতার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়ে তিনি বলেন, রাশিয়া একটি বিশাল দেশ, সেখানে ট্যুরিজমের সুযোগ আছে। তারা এখানে বোধহয় একটা অফিসও খুলতে চাচ্ছে, ভবিষ্যতে ব্যাংকের শাখা করতে চাচ্ছে। আমরা স্বাগত জানিয়েছি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ছেলের নিরাপত্তা নিয়ে শঙ্কিত বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের প্রত্যাশিত প্রতিশোধ নিয়ে উদ্বেগের কারণে যুক্তরাষ্ট্রে বসবাসরত ছেলে ইয়ারের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর এ কারণে তিনি মার্কিন সরকারের কাছে ছেলের নিরাপত্তা বাড়ানোর অনুরোধ জানিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালার বরাত দিয়ে বুধবার আল মায়াদিন এ তথ্য জানিয়েছে। ওয়ালা জানিয়েছে, ৩৩ বছর বয়সী ইয়াই নেতানিয়াহুর ২০২৩ সালের এপ্রিল থেকে ফ্লোরিডায় মিয়ামিতে বসবাস করছেন। সেখানে তাকে ইসরায়েলি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা সিনবেত সুরক্ষা দিয়ে থাকে এবং এজন্য প্রতি বছরে ৬,৮০,০০০ মার্কিন ডলার খরচ করতে হয়। নেতানিয়াহুর ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ওয়ালা জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় মহাপরিচালক ইওসি শেলি সম্প্রতি নেতানিয়াহুর অনুরোধে ইয়ারের নিরাপত্তা স্তর পর্যালোচনা করার জন্য সিনবেতের ব্যক্তিগত নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা কমিটির কাছে যোগাযোগ করেছিল। তাদের অনুমান, ইরানের প্রতিশোধের অংশ হিসেবে বিদেশে থাকা ইসরায়েলি নেতৃত্বের পরিবার, পরিজন এবং সম্পদ লক্ষ্যবস্তু হতে পারে। এ নিয়ে সিনবেতের উপদেষ্টা কমিটি ইয়াইরের নিরাপত্তা বৃদ্ধির ন্যায্যতা প্রমাণের জন্য গোয়েন্দা তথ্যের জন্য অনুরোধ করা হয়েছিল।